বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা আগে যারা এই সেটের ভিডিওটি দেখছিলেন আমার, সেটা হচ্ছে এই মডেলই ছিল। এই যে একটা ড্রাইভার সার্কিট, এই সাইডে বিশটা ট্রানজিস্টর, বিশ বিশটা ট্রানজিস্টর, মানে দশ দশ বিশটা, এবং এই সাইডে বিশটা, মোট চল্লিশটা স্টুডিও। এবং এইটাতে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন, আগে কিন্তু অন্য লোক ছিল, এখন আমি হিট পলি দিয়ে করে নিয়েছি। তো আগে ছিল হচ্ছে সত্তর শূন্য সত্তর পনেরো এম্পিয়ার, তো এখন করেছি জিরো পঞ্চান্ন, জিরো পঞ্চান্ন বাইশ এম্পিয়ার আশপাশ হবে, আর এম এস এম্পিয়ার। তো এখন বিষয়টা হচ্ছে এটা দিয়ে এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে কি ব্রিজ মোডে এটাকে তৈরি করা হবে। আর এই যে ব্রিজ মোডের থিওরিটা, এটা কিন্তু আমার না, আমার এক ভাইয়ের কাছ থেকে আমি নিয়েছি। আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করছি এবং উনি অনেক অত্যন্ত ভালো মনের মানুষ, আমাকে থিওরিটা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, তার জন্য শুভকামনা রইল। আল্লাহ যেন তাকে দুনিয়ার জিন্দেগিতে সুস্থ সবল রাখেন এবং আখিরাতে তার মুক্তি দান করেন। যেহেতু আমি একটা কাজের সলিউশন পাইছি তার থেকে, এর থেকে আর কী দোয়া করতে পারি। তো এখানে এই সার্কিটটা ব্যবহার করা হয়েছে। তো এখানে সিঙ্গেল সার্কিট আছে। এখন করতে হবে কি, এটাকে বিটিএল বা ব্রিজ মোড করবো আমরা। সেটা হচ্ছে এখানে যে পাঁচ পাঁচ দশটা এই সাইডে আছে, মানে দশটা ট্রানজিস্টর ওই পাশে দশটা। তো এখন এখান থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা দিয়ে হচ্ছে একটা ড্রাইভার সার্কিট চলবে, মানে এই পাশে পাঁচটা, এই পাশে তলে পাঁচটা, মোট দুই গ্রুপে দশটা, এই সাইডে দুই গ্রুপে দশটা, এই ড্রাইভার চলবে। এবং এই দুটো ড্রাইভার মিলে এটাকে ব্রিজ করে এটা থেকে যে আউটপুটটা আসবে সেটা হচ্ছে স্পিকার আউটপুট যাবে চ্যানেল ওয়ান, চ্যানেল এটা চ্যানেল বি যদিও আমি ওয়ান হিসেবে ধরলাম, সেম কপি এই পাশে হবে। অর্থাৎ দুটো ড্রাইভার সার্কিটে আমার এই হিট সিন এই ট্রানজিস্টরগুলো ড্রাইভ হবে এবং এটা ব্রিজ হয়ে পাওয়ার ডেভেলপ হয়ে বেড়ে আউটপুটে যাবে। এবং এই ব্রিজ মোডের স্পিকার হচ্ছে সমস্ত ট্রানজিস্টরের ইমিটার থেকে যে আসবে দুই সাইডের ইমিটার যে ভোল্টেজটা ওইটাই প্লাস মাইনাস হবে। তো এই হচ্ছে বিষয়। তো এখন এই টোটাল সব কিছু খুলে নেব, খুলে নিয়ে মোটামুটি এটাকে সেটিং করার টার্গেট। তো সবাই দেখতে থাকুন, আসলে বুঝতে পারবেন। আর ব্রিজ মোড এই জন্য করতেছি, ক্লাস এ, এটা কিন্তু ক্লাস এবি সার্কিট। তো এটার সাউন্ড কোয়ালিটি বেশ ভালো, বেসটা ওয়েটও বেশ ভালো আসে। তো এটা যদি ব্রিজ করা হয়, এটা যে আউটপুট পাওয়া যাবে, যদি এটা ভালো হয়, হ্যাঁ এটা একদম টেস্টিংয়ের জন্য আশা করি, মানে কোম্পানি যে অ্যাম্পলিফায়ার আছে আপনার ডেল্টা বলেন বা ডেল্টা সাত হাজার আট হাজার এক যা বলেন, তার থেকে কোনো অংশ কম বাজবে না আশা করি। তবে এটা ফাইনাল কিছু না, আমি এটা এক্সপেরিমেন্ট করতেছি। আর যে ভাই ডায়াগ্রামটা আমাকে দিয়েছেন উনিও বলছেন যে ভাই এটা আসলে প্রোগ্রামে এখনও টেস্ট করিনি, তবে এটা কাজ হয়, প্রোগ্রামে টেস্ট করার পরে যদি ভালো হয় তাহলে এটা ভালো।
তো যাই হোক, এখন এটার কাজ শুরু করা হবে এবং এটা হিট ইস্যুটা অনেক বেশি, যার কারণে এখানে ভোল্টেজটা কমে এম্পিয়ারটা বাড়ায় দিলাম, ঠিক আছে। এবং আগে এটা দিয়ে থ্রি থ্রি মাল আগুন বরাবর চলতো, ফোর ফোরের মাল মোটামুটি যা চলতো চলে, কিন্তু আমার তার থেকে বেশি প্রেশার চাই। তো ক্লাস এবিতে আর কত প্রেশার দিবে বলেন? তো এই জন্য এটাকে ব্রিজ মোডে নিচ্ছি, যা আছে কপালে, আল্লাহ ভরসা। বন্ধুরা, তো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কথা বলি, এই ক্যাপাসিটারগুলো কিন্তু আগে ছিল না, আমি এক্সট্রা অ্যাড করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে সেটটা আমার নিজে, তাই ইচ্ছা মতো যেখানে যা খুশি করছি, কিন্তু এটা যদি কোনো লোককে বানিয়ে দিতে চাই সেক্ষেত্রে মুখস্থ বিদ্যার মতো আপনার সেটিং করা হবে। যেমন এই যে ক্যাপাসিটারগুলো এখানে দেওয়া হয়েছে, আমার এখানে দেওয়ার দরকার নাই, এটা কিন্তু দেওয়ার দরকার ছিল না, কিন্তু আমি দিছি আমার নিজের ভালোর জন্য আর কি, আমার প্রয়োজনের জন্য। এবং এখানে অনেকগুলো সেটিং অনেকভাবে আমি করেছি যেগুলো আসলে সৌন্দর্যতার ব্যাঘাত ঘটায়, কিন্তু আসলে এটার কাজ ইসের অনেক ভালো। এবং দেখেন এখানে একটা রিলে সফট স্টার্ট সার্কিট আমি বানিয়ে নিয়েছি আমার মতো করে, জাস্ট আমি যেহেতু এটা আমার নিজের, তো এটা যদি পাবলিককে আমি করে দিতাম তাহলে কি করতাম, একটা সার্কিট কিনে লাগিয়ে দিতাম। তো দেখেন এখানে তিনটা রিলে দিছি, চারটে রিলে লাগে, কিন্তু আমি তিনটা রিলে দিয়ে এটাকে রান করছি। এবং এটা সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট বলতে এই যে সুইচ দিলে যে একটা মারাত্মক প্রেশার পড়ে ওইরকম না, হ্যাঁ এটা হচ্ছে দেখুন এখানে একটা এই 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 সুইচটার কাজ হচ্ছে শুধু এই ট্রান্সফরমার থেকে এটা ভোল্টেজ বের করা। এবং এখানে একটা রিলেতে হচ্ছে আপনার আপনার এইটার মাধ্যমে সুইচিং করবে, এবং আর যে দুটো রিলে দেখতে পাচ্ছেন এই রিলেটা হচ্ছে ভোল্টেজ পাস করবে। এবং এটা অবশ্যই এনটিসি ব্যবহার করার পরিবর্তে আমি অন্য একটা সিস্টেম বের করেছি। হ্যাঁ ওই দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারটা ব্যবহার করছি, এটা এটা ওয়াইন্ডিং করছে অন্য সিস্টেমে, হ্যাঁ এটা আসলে এনটিসি হিসেবে এটা ব্যবহার করছি। তো এখানে এই সেটে অনেকগুলো এক্সপেরিমেন্ট আমার চলতেছে, আপনারা যে যাই মনে করেন ভালো দৃষ্টিতে নেন মন্দ দৃষ্টিতে নেন, ওইটা আমার কোনো বিষয় না। বিশ্বাস করেন আমার ধরা বাঁধা কোনো উস্তাদ নাই। আমি একটা ট্রানজিস্টর কেন গরম হয়, এটা কি, কিভাবে কি, কেন কি হয়, এরকমের জিনিসগুলো চিন্তা করে করে আজকে এই পর্যন্ত আল্লাহ পাক আমারে আনছেন, ঠিক আছে। আল্লাহ চাইলে তো এছাড়া এগুলো এগুলো ছাড়া অন্যভাবে আনতে পারতেন, আল্লাহ চাইলে সব পারেন। যাই হোক ওইদিকে যাবো না। তো এই এইটার ভিতরে দেখেন এই যে একটা ড্রাইভার, একটা ড্রাইভার, এবং এই সাইডে টোটাল এই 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 হিটসিনে বিশটা ট্রানজিস্টর, দশটাই ড্রাইভার, দশটাই ড্রাইভার এবং ব্রিজ মোড করা হয়েছে। আর একটা কথা বলি, এই ব্রিজ মোডটা হচ্ছে আমি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে নিয়েছি, তো এইখানে মানে বড় ভাইয়ের মাধ্যমে নিয়েছি তাদের কাছ থেকে। তো এটা আমার নিজের থিওরি না, আমি এগুলো বুঝি না, অত লেখাপড়া আমি করি নাই। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, আপনাদের সাথে শেয়ার করার একটা মেইন উদ্দেশ্য কি, দেখেন আমি যে কোনো বিষয় নিয়ে একটু বেশি এক্সপেরিমেন্ট করি, মনে করেন গবেষণা বলেন বা ওইটার উপর একটু মানে কি বলে মানে পাকামি যেটা বলে অনেকে, এইগুলো করি, ঠিক আছে। তো সব মিলে এখানে দেখুন, এখানে আমার এই যে ক্যাপাসিটরটা লাগানো হয়েছে এটা বাইশ হাজার মাইক্রোফ্যারাড লেখা, কিন্তু আছে হচ্ছে পনেরো হাজার। মানে এটা আসলে ইয়ে ফুটে গেছিলো, যার কারণে এটার অনেকটা ক্যাপাসিটি কম। তারপরেও এটার যে আমি চার্জের যে ফায়ারিংটা দেখছি অস্থির, মারাত্মক। যেটা মনে করেন এই একটা এরির এই যে দুইটা ক্যাপাসিটর মিললে যে শক্তিটা বিশ হাজার মাইক্রোফ্যারাড, এর থেকে তুলনামূলক এটা শক্তি অনেক বেশি, এই জন্য এটা এক্সট্রা অ্যাড করে দিই, জায়গা ছিল তাই। হ্যাঁ, তো আমি আমার মতো করে সাজাইছি, জাস্ট মনে করেন এটা তো বাংলা amplifier, এখানে আমার ইংরেজির ভাব নিয়ে লাভ নাই। তো এই হচ্ছে বিষয়। আর এই সফটওয়্যারটা হচ্ছে আমি আমার মতো করে তৈরি করছি, এখানে কোনো অন্য কোনো ডিরেক্ট কোনো থিওরি আমি কপি করি নাই, আমি জাস্ট আমার মতো করে করছি, মানে আমার যেমন ভালো লাগছে, যেমন মাথায় আসছে। এখানে দেখুন কতগুলো এক্সপেরিমেন্ট চলতেছে। এই এই যে অ্যাম্পলিফায়ারটা বা প্রেশার যদি বলি, আমি আমার আমি কি বলে যে বোঝাবো এটার যে প্রেশার, আমি এই যে এক pair box high quality speaker load দিছি, তো মনে আমার কানের ভিতর খাওয়া যাচ্ছে, খাওয়া যাচ্ছে বলতে অনেক অতিরিক্ত প্রেশার চাপ দিলে কানে যেটা চুলকায় ওরকমের অবস্থা হয়ে গেছে আমার। এটা মিক্সার দিয়ে লোড দিছিলাম, ওই দেখেন এই যে। তো এটার একটা মারাত্মক সমস্যা আছে, সেটা হচ্ছে এটা প্রচুর হিট হয়, এটার হিট ইস্যু অনেক বেশি। হ্যাঁ, তো আমি আপাতত এটাকে টেস্টিংয়ে রাখতেছি, হ্যাঁ কিছুদিন ভাড়া চালাবো, ভাড়াটা আসলে চালাবো, এমনি ব্যবহার করব। এটার নেক্সট টাইম হয়তো যদি এটা আমার ভালো লাগে, হয়তো বা এমনও হতে পারে যে এইটার বিষয় নিয়ে আমি একটা বিশাল একটা মনস্টার কোয়ালিটির কোয়ালিটির amplifier তৈরি করতে পারি, অথবা এইটার ভিতরেও করতে পারি, যে এক্সট্রা খরচ করবো না, এটার ভিতর করবো। তো এরকমই যদি করে দেখতে পারবেন। এবং ওই অ্যাম্পলিফায়ারটা যে পারফরমেন্স হবে, তো এটার যে প্রেশার পাইছি সেটা বলতে গেলে আমি ডেল্টা, আমি এর কিছুদিন আগে একটা amplifier একচল্লিশ হাজার টাকা মানে মার্কেট প্রাইস, ওইটা বাজাইছিলাম বা দেখছিলাম, ওইটার যে প্রেশার তার থেকে বর্তমানে আমার এটার প্রেশার বেশি। এগুলো গল্প মনে হইলেও সত্য, বাজাইছি আমি, এজন্য বলতেছি। যাই হোক, এখন এই কথাগুলো বলার কিন্তু এইখানে একটা সমস্যা কি, হিট, প্রচুর হিট হচ্ছে। আমার এখানে ট্রান্সফর্মার দিয়েছে, এটা কিন্তু টু ফেজ, এই এই যে যদি জিরো ধরি এই হচ্ছে পঞ্চান্ন, এবং অ্যাম্পিয়ার যদি আর এম এস ধরি একুশ থেকে বাইশ অ্যাম্পিয়ার আর এম এস, তাহলে বোঝেন এটা পিক ওয়াট বা প্রোগ্রাম ওয়াট কত। এই হচ্ছে বিষয়। তো সব কিছু মিলাই অ্যাম্পলিফায়ারটা অনেক সুন্দর বাজতেছে, হ্যাঁ জোস, মানে জোস বলতে অনেক ভালো বাজতেছে। আচ্ছা, আপনাদেরকে একটু আমি ডাইরেক্ট লাইন দিয়ে দেখাই, এসি কোডটা কোথায় গেল। তো দেখেন এই হচ্ছে বিষয়, এই যে আমি লাইন দিচ্ছি, একটু স্পিকার লাইন দেওয়া যদিও, এই হচ্ছে বিষয়। সাউন্ড না দিলে কিন্তু এখানে ক্লিপ জ্বলবে না। আর এটা যদি আমি ক্লিপ তুলে বাজাই কথাই নাই, মারাত্মক মাথা নষ্ট হওয়ার কায়দা, এরকম সাউন্ড, প্রচুর প্রেশার, কিন্তু হিট ইস্যু অনেক বেশি। বন্ধ করে দিই। তো এখন বিষয়টা হচ্ছে এটা অনেক এক্সপেরিমেন্ট চলতেছে, চলতে থাকুক, দেখা যায়, দেখা যাক ভবিষ্যতে কি দাঁড়ায়। যদি এটা ভালো বুঝি অবশ্যই এটা নিয়ে এমন একটা amplifier বের